কুম্ভ, অপ্রত্যাশিতভাবে আপনি কোনোদিন আশা করতে পারেননি যে আপনি এইভাবে কিছু অর্থ পাবেন। কোনো ব্যক্তির সাথে আপনার সুসম্পর্ক ছিল বা কোনো বৃদ্ধার সাথে আপনার সুসম্পর্ক ছিল, তার আপনি সমস্ত কাজই প্রায় করে দিতেন। এইরকম নেচারে প্রভাব থেকে আপনি কিছু অর্থ অপ্রত্যাশিতভাবে প্রাপ্তি হতে পারে এবছর। সেটা মার্চ এপ্রিলের মধ্যে পাওয়ার সম্ভাবনা বেশি। এমনিও মকরের কুম্ভের খুব ভালো যাবে, কুম্ভ রাশি খুব ভালো যাবে, কর্মপ্রাপ্তি হবে, আয় উন্নতি বৃদ্ধি হতে পারে। ইনস্টলমেন্টে জমি কিনেছিলেন সেটা রেজিস্ট্রি হতে পারে, ফ্ল্যাট রেজিস্ট্রি হতে পারে। আপনার সাহসের সাথে আপনি কিছু ব্যবসা করেছিলেন অনলাইনে বা বিভিন্নভাবে, তার প্রচুর রোজগার হতে পারে। যারা হোটেল রেস্টুরেন্টের ব্যবসা করছেন তাদের তো রোজগার হবেই, তাদের সন্তানাদিদের বিদ্যাভাবে প্রতিষ্ঠা প্রাপ্তির প্রবল সম্ভাবনা এবং বিদ্যায় উন্নতি হবে। যারা নাটক, থিয়েটার আর্টিস্ট কুম্ভ রাশি, তারা ভালো ফল পাবেন। যারা প্রমোটিং করেন সব থেকে ভালো ফল পাবেন কুম্ভ রাশির যারা প্রমোটিং করেন, বিশেষ করে যারা শতভিষা নক্ষত্রে জন্ম। আপনারা কুম্ভ রাশির লোকজনেরা, জাতক জাতিকারা জন্মস্থান থেকে অতি দূরবর্তী স্থানে প্রতিষ্ঠা প্রাপ্তি ও বৈবাহিক যোগ স্থাপন হতে পারে। যারা দাঁতের ডাক্তার কুম্ভ রাশি, বিশেষ করে শতভিষা নক্ষত্রে, প্রফেসর শতভিষা নক্ষত্রে, রাজনৈতিক নেতা শতভিষা নক্ষত্রে যারা আছে তাদের যশ, প্রতিপত্তি, কর্মদক্ষতা বৃদ্ধি পাবে পাবেই। মধ্যভাগে জুন জুলাই মাসে সম্পত্তিগত বিবাদ হতে পারে ভ্রাতা, ভগ্নী, জ্ঞাতি, আত্মীয়দের সাথে। আপনার প্রাপ্ত সম্পত্তি তারা দখল করে রাখতে পারে, বিশেষ করে যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আছে কুম্ভ রাশি। বাড়তি উপার্জন হতে পারে, চাকরি ছাড়াও বাড়তি উপার্জনের পন্থা, তাতে আপনি সাফল্য পেতে পারেন। কর্মক্ষেত্রে কর্মীদের, সহকর্মীদের উৎপীড়ন বৃদ্ধি পেতে পারে, সাবধানে কথাবার্তা বলবেন। আপনার কর্মক্ষেত্রে উন্নতি পথে বাধা হতে পারে। রিটায়ারমেন্ট করবেন এবছর, অর্থ আটকে যেতে পারে, অর্থ পেতে সময় লাগতে পারে, আর্থিক গোলযোগ বৃদ্ধি পেতে পারে। কুম্ভের এগুলো হওয়ার সম্ভাবনা আছে। তাছাড়া কুম্ভ খুব ভালো যাবে। যারা খেলাধুলো করেন কুম্ভতে, তাদের অতি উত্তম, তারা অনেক ভালো ভালো রেজাল্ট পাবে। হাঁটুতে ব্যথা, গোড়ালিতে ব্যথা, অগ্নাশয়জনিত পীড়া, কিডনিগত সমস্যা থেকে সাবধানে থাকবে। আপনার আয় উন্নতিতে আপনার শারীরিক পীড়া বাধা সৃষ্টি করতে পারে। এরকম প্রেডিকশন আমি বহু দিয়েছি, বহু সুস্থ মানুষকে বলেছি আপনার ফাইনাল পরীক্ষা আটকে যেতে পারে, আপনার শরীর খারাপ হবে, আপনি নাও পরীক্ষা দিতে যেতে পারেন। হয়েছে, পরে পরীক্ষা দিয়েছে, শরীর ভালো হওয়ার পর ভালো রেজাল্ট করেছে, কিন্তু সেই সময় পরীক্ষা দিতে যেতে পারেনি। সবই transit এবং দশার খেলা, সবই transit, গ্রহরা সঞ্চার করে তার transit. আমাদের এই rashifal পুরোই transit এর উপর এবং সূক্ষ্ম দশার উপর নির্ভর করে। এই প্রেডিকশন করা, মন গড়া কথা না বললে, যদি অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশন করা হয়, it's a very tough to say. এই শারীরিক সমস্যায় আপনার মানসিক জটিলতা বৃদ্ধি পেতে পারে, স্ত্রীর সহিত মনোমালিন্য হতে পারে। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠুন, অল্প যে কোনো শুকনো খাবার পক্ষীদের উদ্দেশ্যে বিতরণ করুন এবং রেস্ট খাবারটি আপনি নিজে গ্রহণ করতে পারেন। মঙ্গলবার দিন এক বেলা নিরামিষ খেতে পারেন, সেটা যদি রাতের বেলা হয় তো খুব ভালো। সেদ্ধ পোড়া যদি খেতে পারেন অতি উত্তম। প্রত্যেক দিন করুন এই বছর। মিথ্যে কথা কম বলুন। পাওয়ার জন্মগ্রহণ করবে, একটি শক্তি আপনার মধ্যে জন্মগ্রহণ করবে। নিলাম করেন যারা ব্যবসায়ীরা, তারা নিলামে কেনাকাটা করেন, তাদের দারুণ যাবে এই কুম্ভ। ফুটপাতে নানান জায়গায় হকারি করেন, তাদের খুব ভালো যাবে এই বছর। বস্ত্র ব্যবসায়ী, রেডিমেড গার্মেন্টস বিক্রি করেন, শাড়ি কাপড় বিক্রি করেন, তাদের খুব ভালো যাবে।